গত পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে। এর অন্যতম প্রধান কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনা সরকারের পতনকে ভারতের পক্ষে মেনে নেওয়া কঠিন হয়ে গেছে। পাশাপাশি বেশ উত্তেজনাও ছড়িয়েছে বাংলাদেশ ভারত সীমান্তকে ঘিরে। তবে এসব রেশ কাটতে না কাটতেই বাংলাদেশের বিরুদ্ধে আরেক বিস্ফোরক অভিযোগ তুলল ভারত। সম্প্রতি বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় তোলপাড় পুরো বলিউড। ইতোমধ্যে অভিনেতাকে ছুরিকাঘাতে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে mumbai police. আর এই ঘটনা নিয়েই প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে সেই ব্যক্তির নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ, যিনি বিজয় দাস নামেও পরিচিত। তার বয়স ত্রিশ। মুম্বাই পুলিশের দাবি, সাইফকে হামলাকারী একজন বাংলাদেশি নাগরিক। ছয় মাস আগে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে তিনি ভারতে প্রবেশ করেছিলেন। এই ব্যক্তি অবৈধভাবে ভারতে প্রবেশ করে গত কয়েক মাস ধরে মুম্বাইতে বসবাস করছিলেন বলে জানিয়েছে তারা। উনিশ জানুয়ারি রোববার ভোরে ওই ব্যক্তিকে অভিনেতার বাড়ির পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে আটক করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। বর্তমানে তাকে থানায় রাখা হয়েছে বলে দাবি মুম্বাই পুলিশের। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে এই প্রসঙ্গে ডিসিপি দীক্ষিত গেদাম জানান, অভিযুক্ত হামলাকারী বাংলাদেশি বলে অনুমান করার প্রাথমিক প্রমাণ রয়েছে। তার কাছে বৈধ ভারতীয় নথি নেই। কিছু নথি জব্দ করা হয়েছে যা ইঙ্গিত করে সে বাংলাদেশি নাগরিক। অভিযুক্ত ব্যক্তি প্রথমবার সাইফের বাসভবনে প্রবেশ করেছে বলে ধারণা করা হচ্ছে। মুম্বাই পুলিশের প্রাথমিক ধারণা, অভিযুক্ত হামলাকারী বাংলাদেশি এবং অবৈধভাবে এবং অবৈধভাবে ভারতে প্রবেশের পর নিজের নাম পরিবর্তন করেন। বর্তমানে বিজয় দাস নাম ব্যবহার করছিলেন। মুম্বাই ও এর আশেপাশেই তিনি বসবাস করতেন এবং একটি হাউসকিপিং এজেন্সিতে তিনি কাজ করতেন। এর আগে ভারতের ছত্তিশগড় থেকে সন্দেহভাজন আকাশ কনজিয়াকে গ্রেপ্তার করেছিল mumbai police. এছাড়া সাইফের উপর হামলায় ব্যবহৃত কিছু অস্ত্রের অংশ উদ্ধার করা হয়েছে।